কবে যোগ দেবেন মুস্তাফিজ জানালো চেন্নাই। গত ছয়ই মার্চ বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টিতে খেলার সময় চোটে পড়েন মাথিসা পিথিরানা। নিজেদের কোটা পূরণ না করে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। এরপর শ্রীলঙ্কা ক্রিকেট জানায় হ্যামস্ট্রিংয়ে চোটে পড়েছেন এই স্পেশার, সেরে উঠতে চার থেকে পাঁচ সপ্তাহ লেগে যাবে, যে কারণে আইপিএল শুরুর দিকে পাথিরানাকে পাচ্ছে না চেন্নাই সুপার কিংস। পাথিরানার সর্বনাশে যেন মুস্তাফিজের পৌষমাস। পাথিরানা ফিট থাকলে নিশ্চিতভাবে একাদশে থাকতেন এই লঙ্কার স্পেশার, আর তখন সাইড বেঞ্চে বসে থাকতে হতো মুস্তাফিজকে। চোটের কারণে পাথিরানা শুরুর দিকে খেলতে না পারার কারণে একাদশে সুযোগ মিলতে পারে মুস্তাফিজের। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে সিরিজ শেষ হবে আঠারোই মার্চ। এই সিরিজ শেষ করে কুড়ি মার্চ চেন্নাই শিবিরে যোগ দেবেন মুস্তাফিজ। আসরের উদ্বোধনী দিনে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলতে নামবে চেন্নাই। এই ম্যাচে মুস্তাফিজকে খেলানোর ইঙ্গিত দিয়েছেন চেন্নাইয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। টাইমস অফ ইন্ডিয়াকে চেন্নাইয়ের এই জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, ফিজ আগামী কুড়ি মার্চ ক্যাম্পে যোগ দেবেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বিপক্ষে উদ্বোধনী ম্যাচেই। আগে আমরা ওকে পাচ্ছি, সে জানে তাকে কি করতে হবে, আমরাও দেখব সে কেমন করে। হতে যাচ্ছে মুস্তাফিজের পঞ্চম আইপিএল দল। এর আগে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi ক্যাপিটালসে খেলেছেন আঠাশ বছর বয়সী পেসার। সব মিলিয়ে আটচল্লিশ ম্যাচে সাত দশমিক তিরানব্বই ইকোনমি রেটে সাতচল্লিশ উইকেট নিয়েছেন। মুস্তাফিজের অভিজ্ঞতায় রাস্তা রাখছেন চেন্নাই কোচ। বল হাতে সময়টা ভালো যাচ্ছে না মুস্তাফিজুর রহমানের। সদ্য সমাপ্ত শ্রীলঙ্কা বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ছিলেন বেশ খুঁড়ুচে, আর প্রথম ওয়ানডে তো একাদশে জায়গা হয়নি এই বামহাতি স্পেশারের। মুস্তাফিজের সম্প্রতি ফর্ম খানিকটা চিন্তার হলেও তার অভিজ্ঞতায় রাস্তা রেখেছে চেন্নাই সুপার কিংস। এখনও পর্যন্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি আসরে খেলেছেন Mustafiz. Mumbai Indians, Sunrisers Hyderabad, Rajasthan Royals ও দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন। আরও একবার খেলবেন চেন্নাই সুপার কিংসের হয়ে। মুস্তাফিজের এমন অভিজ্ঞতা রাস্তা রাখছেন চেন্নাইয়ের pace bowling coach Dwayne Bravo. দলের বোলিং ইউনিট প্রসঙ্গে ব্রাভো বলেন যে, আমাদের ভালো একটি দল রয়েছে, গত মরশুমে যেখানে শেষ করেছি সেখান থেকে শুরু করতে চাই। অনভিজ্ঞ বোলিং আক্রমণ নিয়ে আমরা সত্যি অনেক ভালো খেলেছি। এই বছর তো আমরা শার্দুল ঠাকুরকে ফিরে পেয়েছি, যেটা বোনাস। ফিজো অভিজ্ঞ মাথিসা পাথিরানাও আছেন, যাকে আমরা বলি মালিঙ্গা ডাকি। তুষার দেশপান্ডে যে গত মরশুমে ভালো করেছিল, এই ছেলেদের সঙ্গে কাজ করতে পেরে ভালো লেগেছে এবং অনন্য মরশুমের দিকে তাক বাইশে মার্চ থেকে পর্দা উঠবে আইপিএল এর আসরের উদ্বোধনী ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন্সরা খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে।